নেট ও নিট পরীক্ষা নিয়ে কেন্দ্রীয় সংস্থা এনটিএ দুর্নীতি করেছে, বিজেপি ও আরএসএস এর মদতে এই দুর্নীতি হয়েছে, এমনটাই অভিযোগ তুলে শিলিগুড়িতে বিক্ষোভে সামিল হন SFI. শনিবার শিলিগুড়ির বিবেকানন্দ মিনি মার্কেটের সামনে জমায়েত করে হাসমি চকে আসেন SFI কর্মীরা, সেখানেই বিক্ষোভ দেখান তারা। পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। এই বিষয়ে SFI এর তরফ থেকে অঙ্কিত দে বলেন, নেট ও নিট পরীক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে। যে সমস্ত পরীক্ষা ছাত্রছাত্রীদের জীবন তৈরি করে, সেই পরীক্ষা নিয়ে দুর্নীতি করে তাদের ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে। এই দুর্নীতির প্রতিবাদে গোটা দেশ জুড়ে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে। অবিলম্বে কেন্দ্রের শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছি। সঠিক তদন্ত না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে বলেই জানান তিনি।
যেই পরীক্ষাগুলো ছাত্রদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করার ক্ষেত্রে বড় একটা ভূমিকা গ্রহণ করে, এই দুই পরীক্ষায় আমাদের কেন্দ্রের সরকার তাদের নিয়োজিত এজেন্সি এনটিএ, তারা হচ্ছে একটা বড় দুর্নীতির চক্র, এটাকে ঘিরে ধরে করেছে। আমরা বলেছি এই নেট এবং নিট যারা এই দুর্নীতি ঘটিয়েছে, যারা এই দুর্নীতি করেছে, আমরা বলছি বিজেপির মদতে, আরএসএস এর মদতে এই সমস্ত কাজ হয়েছে। শিক্ষামন্ত্রী নিজে দায়ী এই দুর্নীতির পিছনে। আমরা তাই SFI গোটা দেশ জুড়ে আন্দোলন করছি, গোটা দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে, মহল্লায় আমাদের আন্দোলন চলছে। আমরা এই শিলিগুড়ির বুকে দাঁড়িয়ে আমরা এই কেন্দ্রের সরকারের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবিতে আজকের এই এখানে বিক্ষোভ কর্মসূচি ভেনাস মোড়ে করছি, হাসমি চকে করছি, কুশপুতুল দাহ করছি এবং আগামী দিনে আরও বড় আন্দোলন কর্মসূচি আমরা গ্রহণ করব যতক্ষণ না পর্যন্ত সঠিক তদন্ত এই এই ঘটনাকে কেন্দ্র করে যতক্ষণ না। আমার নাম অঙ্কিত দে, SFI Darjeeling জেলা সম্পাদক।